হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কাটাখালীর হাটের প্রতিবেদন নিয়ে। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সেই সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই?
মাদি কবুতর।
মাদি কবুতর। এটা কি কবুতর?
কি কবুতর বলতে পারবো না ভাই।
পাকিস্তানি কবুতর না?
হ্যাঁ, পাকিস্তানি।
এটার দাম কত যাচ্ছে?
ছয়শো।
ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর কবুতর।
দাম লাগবে
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মনে হয় মাদি কবুতর না?
এটা মাদি ওদের এখন নটটার সাথে জোর আছে।
ও, এটার সাথেই জোড়া। এর আগে যে লেজ সাদা কবুতরটা দেখাইছি, এটার সাথে জোড়া কবুতরটা, একটা লেজ কালো। এই মাদিটার দাম কত?
এটা জোড়া হলো পাঁচশো টাকা চাষি।
জোড়া পাঁচশো টাকা দাম চাচ্ছে। জোড়া পাঁচশো টাকা দাম চাই, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর চাকদোবাজ লেজ সাদা কবুতর, দুই চোখের কবুতর। এটা নর না মাদি ভাই?
নর ভাইয়া।
এটার দাম কত যাচ্ছেন?
তিনশো টাকা চাষি তো।
তিনশো টাকা দাম চাই, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর। এখানে আরেকটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং। এটা মাদি না নর?
এটাও নর।
এটাও নর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
আড়াইশো টাকা চাচ্ছি।
তা আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সবুজ চোখের, খুব সুন্দর। এটা নর না মাদি ভাই? বাজি আছে অনেক না? এটার দাম কত যাচ্ছে?
তিনশো।
এটা তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর কবুতর।
হ্যাঁ, মাদ্রাসা।
এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ভাই সবুজ কবুতরটা দেখি ভাই।
সবুজটা লেন।
হ্যাঁ, এটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি কবুতর এত বড়?
নর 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 মাদি বলছি যে নর ভাই, নর।
ও নর কবুতর না ভাই? এটার দাম কত যাচ্ছে?
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
কবুতরটা খুব সুন্দর কবুতর, বাজি আছে মনে হয় না?
বাজি আছে ভাই।
এটা আপনি কি নাম্বার দিয়ে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
না ভাই, আমি এভাবে ডেলিভারি দিয়ে বেচি না ভাই, সবই বেঁচে দিয়েছি, আমার কবুতরই নাই ভাই।
সম্ভব না, না? ও, কাজের জন্য সম্ভব হচ্ছে না। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ভাই কম বেশি এরকমই দাম না? তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকমই দাম।
হ্যাঁ এরকমই দাম হাটে।
সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা মাদি না নর ভাই? এটা মাদি কবুতর না? একটা খুব সুন্দর জাক পিলং মাদি কবুতর দেখতে পাচ্ছি, লেজ সাদা। এটার দাম কত যাচ্ছেন ভাই?
আড়াইশো আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতরগুলো নিতে পারবেন।
ওটা বিক্রি নাই।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি এক ভাইয়ের, ভাইয়ের নাম মন। ভাই এর আগেও আমার চ্যানেলে ভিডিও দিয়েছে। ভাই এগুলো কি কবুতর ভাই?
গিরিবাজ
গিরিবাজ কবুতর না? শ্বেতামেজ কবুতর, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর। কবুতরগুলোর চোখ দেখুন কত সুন্দর। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
এক হাজার।
এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে হবে। আর কি আছে ভাই?
এগুলা কি কবুতর ভাই?
কামাগার।
কামাগার কবুতর এক জোড়া। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
দু হাজার দু হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর। আর কি আছে ভাই? আর এগুলা কি কবুতর ভাই?
এখানে ক্রস করা
ক্রস। কিসের ক্রস ভাই?
মেড্রাসের মেড্রাসের
হ্যাঁ, ম্যাড্রাসের ক্রস কবুতর। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দু হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one three one five one two zero two five nine
Zero one three one five one two zero two five nine এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যায়।
লে এবার দেখ ম্যাড্রাস, এটা
এটা কি কবুতর? ম্যাড্রাস কবুতর। নর না মাদি ভাই?
এটা নর,
নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা একদম। সুন্দর কবুতরটা। ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়। আর সবুজ দোবাজ মহাদম একটা নর কবুতর দেখতে পাচ্ছি। এটার দাম চাচ্ছে চারশো টাকা, দাম দর করে নিতে হবে। সুন্দর কবুতরটা। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে। এখানে একটা পাখা দেয়। এটার দাম কত যাচ্ছেন ভাই সবুজটা?
চোখে কোনো টাউন নাই,
টাকা দাম চাচ্ছে। এখানে একটা সবুজ চিটা কবুতর আছে। এই সবুজ দোবাজটা কত চিটাটা? তিনশো টাকা দাম চাই, দাম দর করে কবুতর গুলো নিতে হবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাগ দোবাজ, লেজ সাদা, মাথা সাদা, বাচ্চা কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
লাট বাচ্চা একটু কেনে খালি বাইতে
হ্যাঁ, দাম কত যাচ্ছেন এটার? দাম কত চাই?
না মন থেকে
খুব সুন্দর লেজ সাদা বাচ্চা, খুব সুন্দর।
কেমন উড়ন আমি জানি নি।
এটার দাম কত যাচ্ছেন? দুইশো টাকা। দুইশো টাকা দাম চাই। বাচ্চাটা খুব সুন্দর। এর চোখ কি কালোই থাকবে? চোখ সাদা হয়ে যাবে না কালো থাকবে?
কালো থাকবে সাদা যা যা যা।
আর সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এই তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর কবুতর, খুব সুন্দর মাদি কবুতর।
এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর। পায়ে ট্র্যাক করা আছে তো।
হুম, অরিজিনাল ট্যাগ আছে।
কি কবুতরের বাচ্চা ভাই?
সারনপুরের বাচ্চা।
সাহারানপুরি না? এর দাম কত যাচ্ছে?
এটা কিনলাম ভাই আমি।
আপনি কিনলেন? উড়ানোর জন্য ভাই কবুতর জোড়া কিনলো, খুব সুন্দর জোড়া বাচ্চা, সুন্দর লাগছে। ঠিক আছে ভাই। কত চাচ্ছেন জোড়া?
জোড়া দু হাজার।
দুই হাজার টাকা চাচ্ছে তিতির পাখি জোড়া। আর সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ভাবলোক কাবা কবুতর। ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছে?
জোড়া সাতশো টাকা দাম দিচ্ছে ভাই।
সাতশো। হুম, সাতশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। জোড়া কবুতর। বাজি টাজি আছে ভাই?
মাটি ভাই সাত মাস।
কয় টাকা মাদিটা? ননটা আর মাদিটা দুইটা। ভিউয়ার্স এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই? নর কবুতর না? এটার দাম কত যাচ্ছে? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতরটা নিতে পারবেন। খুব সুন্দর সবুজ দবাস চুইটা কবুতর, হলুদ চোখে, রাজশাহীর পুরনো গিরিবাজ কবুতর। ভিউয়ার্স এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি সাদা, এটা মাদি না নর? এটা মাদি না নর?
মাদে ভাই, ওইটা না।
ও এটা মাদি, এটা নর, জোড়া। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
পাঁচশো টাকা আছে।
জোড়া পাঁচশো টাকা দাম চাচ্ছে। দেখি কবুতরটা একটু।
কে দিল গাঙ্গুলি দিল?
এগুলা কি কালদমের ক্রস ট্রস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। জোড়া পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এটা ঢাকায় চিলা কবুতর না ভাই? মাদি না নর?
নর ভাই।
এখানে একটা ঢাকায় চিলা নর কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটার দাম কত চাচ্ছেন ভাই? সাড়ে চারশো। সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতর গুলো নিতে পারবে। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, কবুতরটা খুব সুন্দর। এখানে একটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, মাদি বাচ্চা মনে হয় না ভাই? লেজ সাদা মাদি বাচ্চা, খুব সুন্দর, দুই চোখের মনে হয় না? এটার দাম কত যাচ্ছে? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর কবুতরটা। ভিউয়ার্স এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাদি কবুতর না ভাই এটা?
জি ভাই,
এটার দাম কত যাচ্ছে? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। মাদি কবুতর খুব সুন্দর। ভাইয়ের কাছে আরো কবুতর, এখানে একটা কবুতর, দাম দর হচ্ছে, সুন্দর কবুতর।
ভিউয়ার্স, এক আঙ্কেল সব বোম্বাইয়ের বাচ্চা নিয়ে আসছে। আপনার বাসার বাচ্চা সব। এগুলো জোড়া কত করে চাচ্ছেন? কত করে জোড়া চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া চাই। বাচ্চাগুলো খুব সুন্দর। আমাদের রাজশাহীর কাটাখালির হাটে বাইরে হাটতেও কবুতর নেওয়ার জন্য আসে। সব কবুতরগুলো কিনে নিয়েছে, অনেক কবুতর কিনেছে। সেখানে একটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, টেডির ক্রস। বাচ্চাটার চোখ খুব সুন্দর। এ বাচ্চাটা কত দাম চাচ্ছেন বড় ভাই? পাঁচশো টাকা এক দাম চাচ্ছে, মাদি বাচ্চা, খুব সুন্দর বাচ্চাটা। আরো অনেক পাকিস্তানি কবুতর আছে, অনেক পাকিস্তানি কবুতর আছে। মাদিটার দাম কত? সুন্দর নর কবুতর। এই নটটার দাম কত যাচ্ছেন ভাই? এই নটটার দাম কত যাচ্ছে? পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাকবাজ মুক্কা কবুতর। এটা নর না মাদি ভাই? এটা নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে চারশো টাকা।
চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতরটা নিতে পারবে। খুব সুন্দর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ ফুলের কবুতর, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর। এটা নর না মাদি ভাই?
নর ভাই।
এটার দাম কত যাচ্ছে?
আড়াইশো।
আড়াইশো টাকা দাম চাচ্ছে নর কবুতর, কবুতরটা নিতে পারবে। বাজরিকা কত করে জোড়া চাচ্ছে? পাঁচশো টাকা জোড়া। আজকে হাটে বাজরিকা উঠেছে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
দেখেন
এটা নর কবুতর না ভাই? এটার দাম কত যাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। বড় ভাইয়ের খাঁচায় আরো কবুতর আছে। এখানে আর একটা কবুতর আছে। এটা মাদিনা নর ভাই?
মাদি
এটার দাম কত যাচ্ছে?
সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, চাক কিলো। এটা মাদিনা নর ভাই? এটাও নর না? এটার দাম কত যাচ্ছে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা দাম। গিরিবাজ কবুতর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, ভাঙ্গি চোখের সাদা কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
আহ দাম কত যাচ্ছেন এটা?
ওই একজন আর ওই আসুক, আমি বলি যে দুশো আশি,
ও হ্যাঁ, কিনেছে না বিক্রি করার জন্য নিয়ে আসছে? বিক্রি করার জন্য নিয়ে আসছেন না কিনছে?
ওই ওই এলিয়ে নিচে
ও নিয়ে আসছে, দাম বলতে পারছে না, নিয়ে আসলে দাম বলতে। এখানে একটা সুন্দর বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবাজ। এ বাচ্চাটার দাম কত যাচ্ছেন বড় ভাই?
দুশো টাকা।
দুইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতর। আর সেখানে কিছু বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, জোড়া জোড়া। এগুলো কত করে জোড়া চাচ্ছেন ভাই? ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। গিরিবাজের বাচ্চা না গোবিন্দ? গোবিন্দের বাচ্চা না, গোবিন্দর বাচ্চা, মানে রাজগোল্লা যেটাকে বলে। খুব সুন্দর। সেখানে একটা কবুতর
সিপিএম ফেলে নেবো না থাকবে?
সিপ টিফিন নিবা কেন? বেচে দিয়েছো।
আবার মুখ নিচ্ছ তুমি?
খুব সুন্দর থার্টি ফাইভ নর কবুতর বিক্রি করে দিল আমাদের বড় ভাই তুষার ভাই। কবুতরটা খুব সুন্দর। সেখানে একটা ঢোপ সহ কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য।
এই বাচ্চাটার বাঘাটে দিয়েছিলাম আমরা কদিন আগে, উড়ন ধরেছিল বেশি এলে বাঘাটে দিয়েছিল
বুড়া না বাচ্চা?
সেই বয়সী, অল্প বয়স, দশ বছর।
এখানে
ভাই কবুতর মাটি কিন্তু মারা যাবে, দেখতে হলে ভাই আগে দেখতে হবে।
সবাই কবুতর দেখছে, অনেক ভিড়। এখানে একটা সাদা মাদি কবুতর দেখতে পাচ্ছি, আমিষ কবুতর, রাজশাহীর পুরনো গিরিবাজ কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই মাদিটা? হ্যাঁ, তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, সবুজ নর কবুতর না ভাই এটা? নর, অনেক বয়স কবুতরটা। এটার দাম কত যাচ্ছেন ভাই? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতরটা। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক কবুতর, খুব সুন্দর।
চারশো আশি টাকা বলেছে, দিইনি। সাড়ে পাঁচশো দাম নেবে একদম। মন দেয় হবে না।
এটার দাম কত ভাই?
তিনশো টাকা চাওয়া দাম।
তিনশো টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। বড় ভাইয়ের কাছে এখানে আরো কবুতর আছে।
পেয়ে যাচ্ছে নাকি ভাই?
এখানে এক জোড়া লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি। জোড়া না না দুইটাই মাদি?
জোড়া আছে, জোড়া আছে, জোড়া আছে। ওই ওই ওইটা নয়, এটা মাদি।
ওইটা জোড়া, ও এটা নর, এটা নর কবুতর, লেজ সাদা, মতি চোখের।
রিংটা নয়।
আর এটা হচ্ছে মাদি, এটা মাদি। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই? এই জোড়া
ছয়শো টাকা চাওয়া দাম, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে।
ছয়শো টাকা চাওয়া দাম, সাড়ে পাঁচশো হলে দিয়ে দিবে। খুব সুন্দর কবুতর।
খেল আছে,
বাজি আছে না?
হ্যাঁ বাজি আছে।
খুব সুন্দর কবুতরগুলো। ভাই নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দাদা রেখেন Zero one three আঠারো ছাপান্ন উননব্বই চৌত্রিশ।
বলেন নাম্বারটা বলেন। zero one three আঠারো ছাপ্পান্ন উননব্বই চৌত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর, পিলং হলুদ চোখে, চোখ খুব সুন্দর। এটার দাম কত যাচ্ছেন বড় ভাই? পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, হাতে একটা কবুতর উড়ে গেছে, হাতটা উড়ে গেল কবুতরটা, খুব সুন্দর। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর কবুতর। এটা মাদিনা নর ভাই?
না না,
নর কবুতর। এটার দাম কত যাচ্ছে?
পাঁচশো।
পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
আপনারা দেখাবেন কেন এত কষ্ট করে? খাবেন আমরা দেখাই।
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর, কবুতরটার চোখ খুব সুন্দর, পাকিস্তানি কবুতর। এটার দাম কত যাচ্ছে?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা লাহোরি সিরাজি, মাদি না নর ভাই? এটা নর না মাদি? নর কবুতর, আটশো টাকা দাম চাচ্ছে, দাম করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সাদা কবুতর, চুইটা, পায়ে বড় বড় লোম। কবুতরটা যদি একটু ধরে দেখাই, খুব সুন্দর কবুতর। বাজি আছে ভাই? হ্যাঁ,
সাড়ে চারশো টাকা দেবো না,
এই যে কবুতরটা,
সাড়ে পঞ্চাশ জন বিলিস দিইনি।
কয়েকটা কালো আছে ছিটা ফোটা, খুব সুন্দর নর কবুতর। নর কবুতর না ভাই? এটার দাম কত চাচ্ছেন ভাই?
চারশো টাকা দাম।
চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, খুব সুন্দর নরটা।
জোড়া ভাই, ওটা জোড়া,
ও, ওইটাই জোড়া। জোড়া কত যাচ্ছেন?
জোড়া সাতশো টাকা।
জোড়ার দাম চাচ্ছে সাতশো টাকা।
কবুতর এই দুইটা নিয়ে এসেছিলাম হাটে বিক্রি করার জন্য, দুইটাই নর মনে হচ্ছিল আমার কাছে। তা হাটে কারো যদি ভালো লাগে নিবে।
জোড়ার দাম কত যাচ্ছে?
দুইটা আটশো টাকা চেয়েছে, আটশো।
আটশো টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, আমি কিনেছিলাম জোড়া হিসাবে বেশি দামে, তবে কালারটা সুন্দর ছিল।
হ্যাঁ
তা এখন এসে দাম পাওয়া যাচ্ছে না।
ফাইটে গেছে কালার।
তো খানিকক্ষণ হলো আসা, চলে যাবো এখন।
ঠিক আছে।
তো বাতাস ওইদিকে।
সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, জাগ দোবাজ।
ওইটার পায়
হাত বাজি দিলে হাত বাজি সব এগুলো যেগুলো আছে সব হাত বাজি।
এটা হাত বাজির কবুতর না, জোড়া কবুতর।
এই পায় দেখ।
একশো ডবরা
জোড়াটা খুব সুন্দর। ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
একবারে সোনালি তাহলে বাড়িতে বানাতে হবে, তাও কামার দিয়ে না একবারে কুমার দিয়ে বানাতে হবে, সুন্দর করে একবার টাল টুল করে বানাতে।
এখানে আরো আছে হাত বাজির কবুতর এগুলো সব।
এমনি কালার সেটে দেয় পনেরোশো টাকা, কি দাম যাক একশো ভালো করে দেবেন না এমনি কালার।
এখানে কিছু আছে।
হ্যাঁ কালার সেটে দেবে তো শুনুন দাম এগুলো কত হয় মাঝে দিলে ঘরে পাকিস্তানি ধরেন আমরা গিরিবাজে বেচবো।
কত বলছেন? এক হাজার। পাকিস্তানি বাজার শেষ, পাকিস্তানি চলে না।
আমি
গাছ এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, নরের
কত পড়বে এটা?
পনেরোশো টাকা দাম চাওয়া দাম।
রোজা বাজি, মাদির নিচে বাজি।
পনেরোশো চাওয়া দাম, দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করা যাবে।
আচ্ছা, পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করতে পারবে।
সবুজটা দেখি, সবুজটা
সবুজ একই জোড়ার কিন্তু দুইটা দুই বাতের, বুঝছেন? একই বাতের, একটা বাচ্চা একটা বয়স হয়ে গেছে।
দুইটা দুই বাতের বাচ্চা নাকি এগুলা? কতবার হয়েছে এগুলা?
এগুলো এক কিল লাইনে, এটা হচ্ছে আপনার আট পর হয়ে গেছে,
আট পর আরেকটা, ও আরেকটা জিরো পর একদম।
জিরো পর, এটা এক এক পর হয়েছে,
এগুলা উড়াবাজি কেমন হবে?
এগুলো ওড়া বাজি গ্যারেন্টি, এগুলো ভালো কবুতর। এটা বাজি ধরে গেছে অলরেডি।
একটার বাজি ধরছে না? কত পড়বে এটা?
সুন্দর এক জোড়া কবুতর,
চাওয়া দাম পনেরোশো টাকা।
পনেরোশো চাওয়া দাম।
ভালো কোয়ালিটির বাচ্চা ভাই। সিঙ্গেল একটা বাচ্চা আছে
পনেরোশো টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
বিস্কিটের জোড়া নাই?
বিস্কিট, না এটা সিঙ্গেল মাদি বাচ্চা, সিঙ্গেল মাদি বাচ্চা,
বিস্কিট বাচ্চা নাকি? মাদি হবে?
সিঙ্গেল মাদি বাচ্চা বিস্কিটের
এটা কত পড়বে?
পাঁচশো টাকা দিলে হবে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম চাচ্ছে জোড়া সিঙ্গেল।
ফুলোর এটা যাক ফুলোর নাকি এটা?
যাক ফলে এটা বাচ্চা কোয়ালিটি, ছয় পর সাত পর হয়েছে,
জাগ দোবাস চিটা কবুতর এক জোড়া, ছয় সাত পরের বাচ্চা কবুতর,
ছয় সাত পর গেছে না? ওরা বাজি কেমন হবে এগুলো?
ভালো আছে, হালকা পামুচ
কত পড়বে এটা?
বাজি এবং উড়া,
ফ্রেশ আছে। এক হাজার টাকা।
এক হাজার।
জোড়ায় এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
এটা কি মুশকি ফুলোর
মুশকিল ফুলোর সেট আছে এখানে।
সেট আছে?
হুম,
এই এক জোড়া মুশকি দোবাস ফুলের কবুতর, বড় বড় পায়ের লোমওয়ালা কবুতর,
মুশকি ফুলোর নাকি এটা?
মুশকিল পায়ে ফেদা করা।
কেমন হবে ওরা বাজি? ফেদার তো অনেক বড় পায়ের।
হ্যাঁ
পায়ের লোম অনেক বড় বড়,
বাজি টাজি আছে এগুলার?
হ্যাঁ উড়াবাজি হয় এগুলো।
ওরা বাজি।
উড়াবাজি।
কত পড়বে এটা?
পনেরোশো টাকা দাম।
পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
এই এটা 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 এটা
দেখো
এটা কি সিঙ্গেল নাকি এটা জোড়া আছে?
না এটা জোড়া আছে, মাদিটার ইয়া নাই, ঝুটি নাই, তাছাড়া সেট
খুব সুন্দর আরেক জোড়া মুশকি চুইটা নর আর
মুশকি নাকি এটা?
মুশকিল। হ্যাঁ
নাড়া মাদি,
কেমন হবে
মাদিটা খালি নাড়া,
মানে
ওরা বাজি এগুলো?
এটা ভালো হয়ে যাবে।
মুশকি মাদি। এই
কত পড়বে দাম?
এটা বারোশো টাকা, বারোশো টাকা।
এই জোড়াটার দাম কত দিচ্ছেন? বারোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
মাদিটা খালি ঝুটি নাই, সিঙ্গেল দেখা কিছু
দেখ সিঙ্গেল জোড়া নাই না?
জোড়া নাই।
এই ফুলের জোড়াটা দেখা যায়।
এখানে একটা সিঙ্গেল not দেখতে পাচ্ছি, ছিমা চুইটা, পায়ে লোম আছে বড় বড়। এটার দাম কত যাচ্ছেন ভাই?
আটশো টাকা ভাই।
আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
ওই জোড়াটা দেখ।
পায়ের নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।